আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে। ভয় পান? আস্তে আওয়াজ দেন কেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে। গোলাম মওলা রনি এমপি আওয়ামী লীগ ছিল না, তখন বিএনপি করে না, এটা হয় না, আসে না। অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। বিএনপির লোক নৌকায় আসছে, আসে না, এগুলি হইতে পারে, হইতেছে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক আর না থাক ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক। কেন্দ্রীয় কারাগার ছিল না চকবাজারে, এখন গেছে না কেরানীগঞ্জে। সংসদ ভবন যদি পুরানো হয়ে যায়, এখানে হলটা পরে, তাহলে বিল্ডিং চেঞ্জ হতে পারে না, পতাকার রং পরিবর্তন হতে পারে না, সংবিধান পরিবর্তন হয় না, যা ইচ্ছা হোক ইসলাম তার জায়গায় থাকবে, ঠিক কিনা বলেন?